বাঁশিটা রেখে বসে বসে সেবা করছে। কি গো মা, ভগবান যদি খায় আর কি থাকে? ভগবান খায় না বলেই তোমরা এত মালসা দিই। উমুকের মালসা তুমুকের মালসা, কই ভগবানের মালসা কোনটা? ওটা তো ভগবান দেখবে আর আমাদের দেখবে। এত রাজভোগ সীতাভোগ কেন সাজিয়ে দিই? ভগবান শুধু দেখবে, খাবো আমরা। হ্যাঁ, ভগবান যদি খেত তাহলে মানুষ আর এত সুন্দর করে ভগবানকে দিত না। হ্যাঁ, তা কি করেছে? ভালো করে যেই না ভগবানের খাওয়া হয়ে গেছে, এবার বাচ্চা ছেলে গোপীনাথ বলছে, যা তুই সব খেয়ে ফেলেছিস, এবার কি হবে? কেন বাবা বলেছিল প্রসাদ রাখতে, প্রসাদ নেই, কি হবে? ভগবান বলছে, ভগবান গোপীনাথ বলছে, বিগ্রহ গোপীনাথ, হ্যাঁ রে তোর বাবা এলে তাহলে কি বলবি? কেন যা হয়েছে তাই বলবো, বাবা তোমার গোপীনাথ সব খেয়ে নিয়েছে। চতুরের শিরোমণি বললেন, তুই যখনই তোর বাবাকে আমার কথা বলবি সঙ্গে সঙ্গে তোর মৃত্যু হবে। ও আমার মৃত্যু হবে তাহলে বলবো না, যাই একটা বলবো। এইবার আবার গোপীনাথ যেমন ছিল তেমন দাঁড়িয়ে গেছে। এইবার কি করেছে, দুপুরের বেলা এসেছে, রৌদ্রের তাপে ঘুরে ঘুরে হেঁটে হেঁটে গোবিন্দ ঘোষের ক্ষুধা তৃষ্ণা পেয়েছে। গোপীনাথ, হ্যাঁ বাবা, বাবা একটু জল আনতে বড্ড তেষ্টা পেয়েছে, খাই। জল দিয়েছে, জল দিয়ে বাবাকে পাখার বাতাস করছে। বাবা যা, আর দেরি করবো না, মধ্যাহ্ন সময় কখন পার হয়ে গেছে, আমার বড় ক্ষুধা পেয়েছে, দে তো প্রসাদ দে তো। বাবা প্রসাদ তো নেই। সে কি রে, নেই মানে? বাবা নেই তো। নেই মানে কি? বাবা প্রসাদ নেই। ও এই আমি তোকে মানুষ করেছি, সেই ছোট্ট ছেলেটাকে রেখে তোর মা মারা গেছে। আমি তোকে বাবার অভাব মায়ের অভাব কিছু বুঝতে দিইনি, আমি তোকে সব দিয়েছি, আর তুই আমার কথা ভাবিসনি। সব প্রসাদ ছিল তুই একা খেয়েছিস, তবে দূর হয়ে যা। ছুটে গিয়ে ছেলেটার গালে চড় মেরেছে, আর যখনই গালে চড় মেরেছে, আমার সঙ্গে সঙ্গে চড় খেয়ে গোপীনাথ বলে উঠলো, বাবা সত্যি বলছি, বাবা সত্যি বলছি, সত্যি বলছি বাবা, আমি খাইনি, তোমাকে ছুঁয়ে বলছি, তোমাকে ছুঁয়ে বলছি, আমি খাইনি বাবা। আমার আমার না এই তোমার গোপীনাথ, আমি সেবা দিয়েছি, গোপীনাথ বলেছে জানো বাবা, গোপীনাথ খেয়েছে, সব খেয়ে নিয়েছে। সত্যি বলছি, গোপীনাথ বলেছে আমি যদি তোমার কাছে বলি আমার মৃত্যু হয়ে যাবে। বাবা তোমাকে সত্যি কথা বলে দিলাম, গোপীনাথ খেয়েছে, তোমায় ছুঁয়ে বলছি। এ কি আমার সর্বশরীর অবশ হয়ে যাচ্ছে কেন? আমার পাদুকে আমার পাথর হয়ে যাচ্ছে কেন? না আমি আর থাকবো না বাবা, আমি আর বেশিক্ষণ বাঁচবো না বাবা। বাবা।
তুমি ভালো থেকো। চিৎকার করে ডাকতে ডাকতে ওই ছোট্ট ছেলেটা ধুলার মাঝে গড়াগড়ি দিতে দিতে চিরজন্মের মতো চলে গেল। কোনো বাবার সামনে যদি কোনো সন্তান মারা যায়, সেই পিতার অবস্থা কেমন হয় বলুন মায়েরা, কেমন অবস্থা হয়? গোবিন্দ ঘোষের ভাষা এড়িয়ে গেল, মুখে কোনো কথা নেই। সত্যি কথা গোপীনাথ এসেছিল? দাঁড়া দাঁড়া বাবা, তুই চলে গেছিস আমায় ছেড়ে তো? আয় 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 আয়, আমি তোকে নিয়ে গিয়ে সৎকারটা করে আসি। ছুটে গিয়ে ছোট্ট ছেলেটা সৎকার করে গোবিন্দ ঘোষ আর মুখে কোনো কথা না বলে ওই ভিজে কাপড়ে স্নান করে হত্যা দিয়ে পড়লেন গোবিন্দ ঘোষ গোপীনাথের চরণে। অনেকে হত্যা দেয় না মা, আশা পূরণ করার জন্য ভগবানের চরণে হত্যা দিয়ে পড়লেন। কোনো কথা নেই, মুখে কোনো বাক্য নেই। একদিন পার হয়ে গেল, দুদিন পার হয়ে গেল, তিন দিন যেই পার হয়ে গেল, বিগ্রহ গোপীনাথ বলে উঠলে, গোবিন্দ গোবিন্দ।